X7 Pro 5G একমাত্র আমরাই প্রথম নিয়ে এসেছি। ইউনিক ইউনিক ফোন অবশ্যই the brand shop visit করবেন, তাহলে জানতে পারবেন। X6 Pro দিন শেষ, X7 Pro Bangladesh. 14 Pro Max কোথাও 256 GB authentic, 88% battery health কেউ দিতে পারবেন না, জাস্ট খালি এখানে ফাটা। হ্যাঁ, এই দেন সব ওকে। 16 512 Vivo X200 Pro 5G এই ফোনটা নিতে পারবেন, চমৎকার ফোন ভাই।
ওকে, একটা সুযোগ পাইলাম ক্যামেরাটা দেখানোর।
হ্যাঁ, সর্বপ্রথম আমরাই নিয়ে এসেছি বাংলাদেশে এই মডেলটা। এটা এই মুহূর্তে অফার প্রাইস হচ্ছে মাত্র 12,800 টাকা।
এটা ওপ্পোর মধ্যে একদম চমৎকার একটি ফোন,
ফাইন্ড X8 12 GB 256 একদম সুপার অফার প্রাইস করে দিয়ে দেবো।
এটা দারুণ একটা ফোন করছে ভাই,
খুবই চমৎকার ফোন, যারা এই মুহূর্তে হাইপ করা ফোন চায় S50 Ultra, just wow look. মানে মোটরোলার মধ্যে সবচেয়ে ফ্ল্যাগশিপ এবং সবচেয়ে প্রিমিয়াম ফোন এই ফোনটাই ফ্রিতে দিব আমি, এটা দিলাম।
মোটরোলার মধ্যে সবচেয়ে প্রিমিয়াম ফোন। হ্যাঁ হ্যাঁ,
আর আমি নিজের থেকে 1500 টাকা ডিসকাউন্ট দেবো মাত্র।
মানে এটার মধ্যে 1500 টাকা ডিসকাউন্টও থাকবে, সাথে একটা ইয়ারবাডসও থাকবে।
ইয়েস বস, এত প্রিমিয়াম ফোন, এত সুন্দর কালার ভাই, গ্রিন কালার, মনীষ মালহোত্রা।
হ্যাঁ,
ও ভাই, রেনো 12 প্রো ইন্ডিয়ান দামে ইন্টারন্যাশনাল আমি দেবো ইনশাআল্লাহ। আর ইন্টারন্যাশনাল থাকছে আজকে নোট 14 5G মাত্র 12,300 টাকা।
ইন্ডিয়ান দামে ইন্টারন্যাশনাল 12,300, 6/128,
12,300, 6/128, দেখেন মানে 8/256 দামে 12/256 দেবো। জাস্ট ওয়াও লোক ভাই, মাথা ফাটাম আপনার। দেখেন তো, এর কমে যদি ফোন খুঁজেন পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করেও এর চেয়ে কমে ইনশাল্লাহ পাবেন না।
Motorola Edge 50 Pro, ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ।
100% যারা নুরুল একটা প্রোডাক্ট নেন তারা যেন অথেন্টিক প্রোডাক্ট নিতে হলে অবশ্যই মানে এক বস্তা গিফট দিয়া দিন শেষে ভালো প্রোডাক্ট না দিয়ে লাভ নেই। দিন শেষে ভালো প্রোডাক্ট দেবো এবং ভালো প্রাইস দেবো ইনশাল্লাহ, এই বিশ্বাস নিয়ে আমরা ব্যবসা করি। অবশ্যই the brand শপে আসলে ইনশাল্লাহ আপনি কখনো নিরাশ হবেন না এবং একটা করে স্বপ্ন ইনশাল্লাহ কিনতে পারবেন আর কি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, অনেকে আমাকে কমেন্ট করে থাকেন ভাইয়া একদম রিজনেবল প্রাইসের মধ্যে নতুন মোবাইল ফোন কেনার কথা ভাবছি, তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম ভিউয়ার্স বসুন্ধরা সিটিতে। আর এখানে দেখেন অনেক অনেক নতুন মোবাইল ফোন রাখা আছে, একদম লেটেস্ট যে ফোনগুলো এগুলো আপনারা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে, মিড বাজেট এবং প্রিমিয়াম যেই ফোনগুলো সবগুলো ফোনই কিন্তু পেয়ে যাবেন authentic 100% brand new inactive ফোনগুলো যারা চাচ্ছেন। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটি হচ্ছে বাংলাদেশের মধ্যে অন্যতম একটি ট্রাস্টেড শপ, the brand shop. শপটির location হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2, শপ নাম্বার 126। সহজে যে আসবেন বসুন্ধরা সিটির সামনে চলে আসবেন। বসুন্ধরা সিটির সামনে এসে হাতের বাম পাশে তাকালে যে গেটটি দেখতে পাবেন, এই গেট দিয়ে আপনারা ভিতরে ঢুকে যাবেন। গ্রাউন্ড ফ্লোরে দেখতে পাবেন মোবাইল সিটি। মোবাইল সিটি থেকে এসকেলেটর দিয়ে আপনারা বেসমেন্ট 1-এ চলে আসবেন। বেসমেন্ট 1-এ একটু সামনে এসে আবার আপনারা এসকেলেটর দিয়ে বেসমেন্ট 2-তে চলে আসবেন। বেসমেন্ট 2-তে একটু সামনে এসে হাতের বাম পাশে একটু সামনে এসে হাতের ডান পাশে একদম সোজা বরাবর চলে আসবেন। হাতের বাম পাশে 126 number shop, the brand shop পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন নুরুল ভাইকে। ভাইয়া অনেক ফোন সাজিয়ে রেখেছেন আমাদের ভিউয়ারদের জন্য। আজকে প্রাইসে কেমন ধামাকা থাকবে ভাইয়া?
আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই আশা করি। আর আপনাকে ভালো রাখার জন্য কিন্তু আজকে সব ব্র্যান্ড নিউ ইনএক্টিভ ফোন নিয়ে চলে আসছি। মানে দুদিন অফার থাকবে, রবি এবং সোমবার। যারা অফার এবং ডিসকাউন্ট ভালো প্রাইসে প্রোডাক্ট নিয়েছেন অবশ্যই তারা ব্রাঞ্চ শপ ভিজিট করবেন। আমাদের অ্যাড্রেস হলো বসুন্ধরা সিটি বেসমেন্ট 2 126। চাইলে কিন্তু আপনার হাতের প্রথম ফোন এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন নেওয়ার সুযোগ আছে। সো চলে যাক, দেখেন সর্বপ্রথম যে ফোন দিয়ে শুরু করি, এই মুহূর্তে মোটরোলা কিন্তু মানে খুবই, হ্যাঁ ইউজ মানে নতুন একটা মডেল আসছে একদম, মানে মনে হচ্ছে কি ভাই এটা G05, কিন্তু মনে হয় G45।
মোটরোলা হিউজ একটা স্টক আছে। ওকে ওকে, এটা কি ভাই? G05,
এই যে মোটরোলা G05, এটা হলো আপনার 4 জিবি 64 জিবি।
G45, হ্যাঁ
মানে এই মুহূর্তে আমরা সর্বপ্রথম আমরাই নিয়ে আসছি বাংলাদেশে এই মডেলটা। মানে এই একটা মডেল যে আপনার কোনো ধরনের মার্কেটিং ছাড়াই ওরা ফোন সবচেয়ে, এটা এই মুহূর্তে অফার প্রাইস হচ্ছে মাত্র 12,800 টাকা।
12,800 টাকায়।
12,800 টাকা মোটরোলা এই G05 নিতে পারবেন। এবং যারা G04s নেবেন 11,800 টাকা আমাদের কাছে অ্যাভেলেবল।
চমৎকার চমৎকার একটি ফোন। হ্যাঁ হ্যাঁ ওকে, আমার মনে হয় এটাই বেস্ট হবে, এটা ভিতরে অবশ্যই কনফিগারেশন খুব অবশ্যই ভালো থাকবে।
এটাই বেস্ট, মানে নতুন মডেলের ভাই কনফিগারেশন বলে অনেকক্ষণ লাগে, আপনার বিস্তারিত গুগল করে নেবেন। এই মুহূর্তে যারা নেবেন অনলি অফার প্রাইস চলছে, যারা ঢাকা বিডি ভিডিও দেখবেন মাত্র 12,800 টাকা, 4 জিবি 64 জিবি।
হ্যাঁ 12,800 টাকায়। ওকে, আর G04S যারা নেবেন তাদের জন্য 11,800 টাকা।
হ্যাঁ 11,800। তারপর দেখো মোটরোলা, এটা কি ভাই?
ওকে, এটা কি?
মোটরোলা G64 5G 8 GB 100, মাত্র একদম সুপার। মানে এখন কিন্তু মোবাইলের দাম অনেক কম, এখন যদি আপনি না নেন পরে দাম কিন্তু বেড়ে যায়। মাত্র হলো 20,300 টাকা, মানে 20,300 টাকা মোটরোলা G64 5G 8 GB 100।
64।
যারা 12 256 নেবেন অনলি 23,300 টাকা, দুটো ভ্যারিয়েন্টই কিন্তু অ্যাভেলেবল আছে
ওকে, 6000 mAh এর ব্যাটারি আছে তার মধ্যে, চমৎকার একটি ব্যাটারি ব্যাকআপ এক দুর্দান্ত থাকবে।
খুবই। তারপর G85 দেখাবো, wow just super hot price, মাত্র 25,500 টাকা, 25,500 টাকা 8 জিবি 100 GB Motorola G85 5G 8 100।
25,500।
এবং যারা 12 256 নেবেন অনলি 28,500 টাকা, দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে। মানে যারা কার্ভ ডিসপ্লে চাচ্ছেন এবং মোটরোলা মডেল চাচ্ছেন, আমি বলবো তার এই ফোনটা নিশ্চিন্তে ট্রাই করতে পারবেন, খুবই চমৎকার প্রাইস এবং খুবই সুন্দর একটা ফোন যা। তারপর দেখাবো Motorola S15, just wow ভাই, আগে 37 বিক্রি করছিলাম, 36, 35, 34 করতে করতে এই মুহূর্তে যারা দুই দিনের অফার রবি এবং সোমবার আসবেন মাত্র 29,500 টাকা, 29,500 টাকা মোটরোলা S50 new 8 GB 256 এই ভ্যারিয়েন্টে আমাদের থেকে ইনশাল্লাহ নিতে পারবেন।
H50 new. ভাই ভালো প্রাইসও দিচ্ছেন, তারপর অনেকের কাছে টাকা নেই, ফোনটা কিভাবে নেবে?
হাতের পুরো ফোন এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন নেওয়ার সুযোগ আছে ইনশাল্লাহ। চলে আসবেন বসুন্ধরা সিটি বেসমেন্ট 2 স্বপ্ন বিষয়, মানে আপনার হাতের যে কোনো স্মার্টফোন বক্স ক্যাশ মেমো এনআইডি সহ ইনশাল্লাহ আসলে ভালো প্রাইস নিতে পারবেন। তারপর দেখো Motorola S50 Fusion, just wow look wow phone ভাই, 33 34 ছিল 8 জিবি 128 জিবি, এখন 12 জিবি এবং 8 100 দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের অ্যাভেলেবল আছে। 8 100 রাখবো 31,300 টাকা। S50 fusion 8 100 31,300, যারা 12 256 নেবেন অনলি 33,300 টাকা। ভাই কত? 31 3 33, জাস্ট ওয়াও প্রাইস থাকছে মোটরোলা S50 fusion নিতে পারবেন। যারা কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছেন, এরকম একটা মধুর কালার চাচ্ছেন, তারা এই ফোনটা ট্রাই করতে পারবেন।
এই ফোনটার হিউজ চাহিদা ভাই,
ভাই প্রতিদিন ফ্রাইডে 4-5টা, মানে আমার দোকানে 4-5টা সেল হয়, পরে বসুন্ধরা কালকে না হলে 100 পিস সেল হয়েছে।
অনেক সেল হয়।
এই চমৎকার ফোন এবং চমৎকার কালারগুলো নিতে চলে অবশ্যই আমাদের শপে চলে আসবেন, মানে খুবই ভালো এবং রিজনেবল এবং ভাই অফার প্রাইস দিয়ে মাত্র 2 দিনের জন্য, 2 দিনের ভিতরে আসলে ইনশাআল্লাহ আপনি এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর দেখাবো মোটরোলার সবচেয়ে মানে ভাই জঙ্গল গ্রিন চেতে যেতে মানুষ পাগল হয়ে যায়, S50, একটু বক্সটা দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মডেল H50, হ্যাঁ
এই যে মোটরোলা S50 8/256 হলো জঙ্গল গ্রিন কালার, যারা চাচ্ছেন আমাদের শপে চলে আসবেন, খুবই চমৎকার প্রাইস মাত্র 36,500 টাকা, জাস্ট ওয়াও প্রাইস 36,500।
36,500।
এরকম মানে কিউর পিচ কালার এবং জঙ্গল গ্রিন দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যারা চাচ্ছেন আপনারা পুরাতন স্মার্টফোন এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোনতে ইনশাআল্লাহ আমাদের শপে নিতে পারবেন। বক্স আর ক্যাশ নিয়ে আসলে বসুন্ধরা সিটি বেসমেন্টও এসে যাবে, এবং যারা সুন্দরবন কুরিয়ার সিস্টেম দিচ্ছেন ক্যাশ নিতে পারবেন। 1020 টাকা বিকাশ করলে আজকে অর্ডার করলে ইনশাআল্লাহ কালকে পেয়ে যাবেন। হ্যাঁ, তারপর দেখাবো ভাই, এটা কি ভাই, Motorola G45 5G, এটা 8 জিবি 100 কত প্রাইস দেবো বলেন?
G45
আগে ছিল 19,000 টাকা, 18,000 বিক্রি, এখন মাত্র 17,500 টাকা।
কত ভাই? এখন কমাই দেন, 2000 টাকা কমাই দেন না ভাই, 17,500।
8 128 মাত্র 17,500 টাকা দিয়ে Motorola G45 5G 8 GB 100 এই ডিভাইসটা আপনি আমাদের থেকে চমৎকার প্রাইস নিতে পারবেন। তারপর দেখাবো ভাই, মানে 8/256 দামে 12/256 যাবো, জাস্ট ওয়াও লোক ভাই, মাথা ফাটাবো আপনার, দেখেন তো
Motorola Edge 50 Pro 120 ওয়াটের গ্রান ভাই, গ্রান আসতেছে ভাই।
ভাই, একটু দেখেন তো, জোস ভাই। Motorola একমাত্র ফোন, মানে 8/256 প্রাইসে আজকে 12/256 জিবি 125 হয় মাত্র 42,300 টাকা, 42,300 টাকা Motorola S50 Pro, just wow.
Motorola Edge 50 Pro, okay,
এটা 12 জিবি 256 ভাই, ভাই দ্রুত।
খুব দ্রুত চার্জ হয়ে যাবে, একদম দ্রুত।
আর ভাই ফোনটা এত সুন্দর, এত চমৎকার, যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন আমাদের শপে এবং এই ভিডিওটা দেখবেন আজকে ইনশাআল্লাহ সব মডেলের সবচেয়ে ভালো। আমার রিকোয়েস্ট একটাই, সবাই মানে ভালো প্রোডাক্ট কিন্তু অবশ্যই তা ব্রাঞ্চ বিজনেস করে ভাই, গিফট টিফট দিয়ে বিজনেস করি না, ভালো একটা প্রোডাক্ট থেকে 5 টাকা 10 টাকা গিফট দিয়ে কী হবে, যদি একটা ভালো প্রোডাক্টই না দিতে পারি, একটা ফোন একটা স্বপ্ন অবশ্যই বাস্তবায়ন করতে হলে অবশ্যই the branch শপে আপনাকে ভিজিট করতে হবে।
আসতে হবে।
তারপর দেখাবো Motorola S50 Ultra, just wow look, 76,000 টাকার ফোন।
H Ultra,
এই যে দেখাই দিই ভাই, এই যে 76,000 টাকার ফোন আজকে অফার প্রাইস থাকবে মাত্র 70,990, মানে 71,000 টাকা দিয়ে S50 Ultra 12 GB 512, মানে মোটরোলার মধ্যে সবচেয়ে ফ্ল্যাগশিপ এবং সবচেয়ে প্রিমিয়াম ফোন এই ফোনটাই।
মানে মোটরোলার মধ্যে সবচেয়ে প্রিমিয়াম ফোন।
আর এই ফোনটা আমাদের কাছে মোটরোলার সব কালার অ্যাভেলেবল আছে, যারা চাচ্ছেন একদম মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইস মাত্র আপনার 70,990, মানে 71,000 টাকা দিয়ে এই ডিভাইসটা আপনি চমৎকার প্রাইসে ইনশাআল্লাহ আমাদের থেকে নিতে পারবেন।
ওকে, নেওয়া যাবে আর কি। হ্যাঁ, ওকে, এর মধ্যে কত ওয়াটের চার্জার? 120 ওয়াটের নাকি 125 ওয়াট?
125 ওয়াটের চার্জার থাকে, এটা তো 125 ওয়াটের চার্জার।
ওকে, আচ্ছা আচ্ছা,
তারপর চলে যাবে পোকো ভাই, এটা আসলে না দেখাইলে হয় না, মানে এই মুহূর্তে নতুন হাইপ করা ফোন, জাস্ট ওয়াও ভাই। এটা কি Poco X7 Pro 5G 8 GB 256, processor MediaTek Dimensity 8400 দেওয়া। হ্যাঁ ভাই সুপার, মানে 8 জিবি 200 মাত্র এই মুহূর্তে অফার প্রাইস চলছে মাত্র 39,990, মানে 40,000 টাকা দিয়ে আপনি পোকো X7 Pro, হ্যাঁ X7 Pro 5G একমাত্র আমরাই প্রথম নিয়ে এসেছিলাম।
এটা কিন্তু আজকে প্রথম দেখলাম ভাই।
ইউনিক ইউনিক ফোন অবশ্যই তার ব্রাঞ্চ ভিজিট করবেন, তাহলে জানতে পারবেন। এটা মাত্র 29,990, 8 জিবি 256 জিবি। X6 প্রোর দিন শেষ, X7 প্রোর বাংলাদেশ চলে আসছে। হ্যাঁ যারা চাচ্ছেন ভাই এই ফোনটা একটু, ভাই আমি নতুন মডেল আসছে পুরনো মডেল এক্সচেঞ্জ করবো, ভাই কত চমৎকার ভাই, বিশেষ করে এই কালারটা অনেক বেশি সুন্দর লাগছে, দেখেন কত সুন্দর লাগে এই কালারটা।
ওকে, চমৎকার, দারুণ একটি ফোন। এটা ফিনিশিংটা খুব ভালো, ব্যাকশেল দেখেন, মানে লেদারের একটা টেক্সচার আছে। ওকে, হ্যাঁ, খুব ভালো লাগে কিন্তু দেখতে।
এই কালারটা কিন্তু অনেক বেশি চলবে। যারা আপনার হাতের স্মার্টফোনটি এক্সচেঞ্জ করে এই কালার নিতে যাচ্ছেন অবশ্যই চলে যাবেন বসুন্ধরা সিটি বেসমেন্ট 2 126 নম্বর দোকান ইনশাআল্লাহ আসলে। আর যারা সুন্দরবন করে মাত্র নিয়েছেন ইনশাআল্লাহ আজকে অর্ডার করলে কালকে আপনার জেলা শহর সুন্দরবন চলবে, 1020 টাকা বিকাশ করবেন, নাম ফোন নাম্বার দিলে চলে যাবে। এই প্রথম, মানে এটা কি ভাই, Redmi 13C international phone, এই প্রথম সবচেয়ে কম প্রাইসে আমরাই দিচ্ছি।
13C
এটা কি ভাই 6 জিবি 128 জিবি এই ফোনটা মাত্র কত দেবো জানেন ভাই?
কত ভাই?
মাত্র 12,300 টাকা।
12,300, 6/128।
12,300, 6/128। দেখেন কি কি আছে ভাই সাথে, চার্জার, মজার বিষয় কি একটু দেখেন, এই একটা ফোন কভার দিয়ে দেয় সাথে আপনাকে, মানে কভার সহ চার্জার সহ মাত্র, এর আগে থেকে ছিল না,
হ্যাঁ ওকে ওকে, চমৎকার। 6/128 12,300।
মাত্র 12,300। কথা আছে, ওটা হাতে রেখেন, হাতে থেকে সরান না, হ্যাঁ হাতে রেখেন।
হ্যাঁ
এখানে কথা আছে, যেমন এটা আবার 4/128 11,300। ওই হিসাব করলে আপনার 12,300 টাকা চরম কিন্তু এটা নিতে পারবেন।
11,300। হ্যাঁ হ্যাঁ
6 জিবি 128 জিবি মাত্র 12,300। মডেলটা কি ভাই? Redmi 13C।
13C, হ্যাঁ
Wow, just wow pet, only 12,300 টাকা, 6 জিবি 128 জিবি।
300 টাকা। হ্যাঁ
আমাদের কাছে কালার অ্যাভেলেবল আছে। তারপর দেখাবো আপনাকে 14C, just wow look ভাই।
14C, Redmi 14C
এটা দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল আছে। অফিসিয়াল আছে কত? 6 জিবি 128 জিবি। ওটা প্রাইস হলো কত জানেন? 14,990। কত? 15,000 টাকা।
14,900 টাকা।
আমি ডিসকাউন্ট কত দিব ভাই আজকে আপনি বলেন কত?
হ্যাঁ কত ভাই? বিশাল ডিসকাউন্ট দিয়ে দেন ভাই।
বিশাল ডিসকাউন্ট। যেমন 15,000 টাকা যারা চাচ্ছেন 600 অফিসিয়াল ফোন নেবেন, আমি রাখবো 13,800 টাকা। মানে কত ডিসকাউন্ট?
13,800 ডিসকাউন্ট।
1200 টাকা ডিসকাউন্ট দিই।
হ্যাঁ ওকে, চমৎকার।
একটু বক্সটা না দেখাইলে আসলে জমবো না ভাই। এই যে 14C 6/128 official 15, রাখবো 13,800 টাকা, 1200 ডিসকাউন্ট। এবং যারা আছে ভাই স্টোরেজ বেশি দরকার, 8/256 দরকার, তার জন্য ওটা আনঅফিসিয়াল, অফিসিয়াল হয় না, 8/256 মাত্র 14,700 টাকা।
14,700 টাকায় 8/256।
14,700, 8/256, মোটামুটি সব কালার ইনশাল্লাহ অ্যাভেলেবল আছে ভাই।
ওয়াও।
আজকে ভিডিওটা পুরো কন্টিনিউ করেন, ইনশাল্লাহ মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসে আমরা ফোন সেল করবো ভাই। বেস্ট আপনাকে গিফট দিতে পারবো না, কারণ বেস্ট গিফট দিতে পারি না বিধে আমরা গিফটের ভিতরে নেই, আমরা বেস্ট প্রোডাক্ট দিব ইনশাল্লাহ চলবে।
ওকে,
এই 5 টাকা 10 টাকা গিফট নিয়েন না, একবার আমার কথা ভাবেন, একবার আমাদের ফোন নেন, আশা করি জানতে পারবেন আমরা কী ফোন বিক্রি করি ইনশাল্লাহ। তারপর দেখাবো এটা হলো আপনার Redmi 13।
Redmi 13, হ্যাঁ
এই যে একটু বক্সটা দেখেন, Redmi 13, এটা কিন্তু অফিসিয়াল ডিভাইস, 6 জিবি 100 অফিসিয়াল প্রাইস কত জানেন?
অফিসিয়াল
16,990। কত? 17,000 টাকা।
16,900। হ্যাঁ
এবং যারা আপনার ভিডিও দেখবেন তার জন্য কত ডিসকাউন্ট দেবো বলেন?
কত ডিসকাউন্ট দেবেন?
আপনি বলেন আজকে জান।
এটা 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন।
2000 টাকা ডিসকাউন্ট থাকছে আজকে, 2000 টাকা ডিসকাউন্ট, 2000, 14,990। যারা 14,990 Redmi 13 চাচ্ছেন অবশ্যই চলে আসবে ভাই। আজকের ভিডিওটা মিস করলে এগুলো প্রোডাক্ট কিন্তু পাবে না, মাত্র 14,990, মানে 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে Redmi 13 এই ফোনে নিতে পারবেন, অফিসিয়াল ডিভাইস।
চমৎকার চমৎকার একটা অফার। এই অফারটা কেউ মিস করবেন না ভিউয়ার্স।
মিস করলেই সে চাকা ঘুরলেই সে।
আর মিস দেখা টাকা নাই কিভাবে কিনবেন? আপনি চাইলে আপনার হাতের যে পুরাতন ফোন আছে সেইটা কিন্তু এক্সচেঞ্জ করে এই ফোনটা নিতে পারবেন আপনি।
স্মার্টফোন, পুরাতন স্মার্টফোন, আপনার যে কোনো ওভারঅল যে কোনো ফোন এক্সচেঞ্জ করে এই ফোন নেওয়া সম্ভব। বক্স না থাকলে, অনলি ডিভাইস থাকলে অথেন্টিক ক্যাশ মেমো ইনশাআল্লাহ নিয়ে আসলে আপনি এক্সচেঞ্জ করে যে কোনো ফোন আমাদের সব থেকে ইজিলি নিতে পারবেন। হ্যাঁ, তারপর দেখাবো ভাই আপনার Poco X6 Neo 8 জিবি 100 মাত্র 17,700 টাকা ভাই।
X6 Neo, হ্যাঁ 17,700।
কত? 17,700 টাকা। মানে এই মুহূর্তে 20,000 টাকা বাজেটের মধ্যে অ্যারাউন্ড সবচেয়ে বেস্ট ফোন এবং বাজেট ফ্রেন্ডলি এবং 5G phone নিতে মাত্র 17,800 টাকা।
হ্যাঁ হ্যাঁ
এবার চলে যাবো 14-এ যাই। 14 কই, 14 কই, 14 কই, এই 14, এই সেই 14 ভাই, কাঙ্ক্ষিত 14টা ধরেন ভাই, কালার দেখেন আনঅফিসিয়াল, এটা Unofficial 8 GB 256 GB international global মাত্র।
হ্যাঁ হ্যাঁ 14 সিরিজে। হ্যাঁ ওয়াও, এটা কি অফিসিয়াল নাকি ভাই? ওকে।
নোট 14।
ভাই নোট 13 কই গেল?
হ্যাঁ
এই যে নোট 13 যেভাবে মার্কেট হাইপ করছে, নোট 13 এই মুহূর্তে 20,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ
তো আপনি 14 নেন, এই মুহূর্তে আপনার জন্য বেস্ট ডিল না ভাই। যেমনি এটা 2023 সাল দখল, 24 সাল দখল করছে, 25 সাল পুরো চলবে। অলরেডি একদম মার্কেট কাপ কাপ করতেছে।
ওকে,
এবার মাত্র 21,500 টাকা ইন্টারন্যাশনাল গ্লোবাল 4G 8 GB 256 GB variant নিতে পারবেন।
500 টাকা।
এবং যারা চিন্তা করছেন ভাই এটা তো আমার ওয়েট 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 5Gটা দেখায়নি, 5G যারা 5G চাচ্ছেন জাস্ট ওয়াও ভাই, এটা কালার কি জানেন? Coral green colour. ভাই একটু বক্সটা দেখি। ইন্ডিয়ান যারা চাচ্ছেন ইন্ডিয়ান দামে ইন্টারন্যাশনাল আমি দেবো ইনশাআল্লাহ। আর ইন্টারন্যাশনাল থাকছে আজকে নোট 14 5G international 8/256 মাত্র 26,990।
ইন্ডিয়ান দামে ইন্টারন্যাশনাল
মানে আপনি 8/128 পাচ্ছেন 27,500 টাকা, মেড ইন ইন্ডিয়া।
26,900।
এখানে আমি 8/256 দিচ্ছি মাত্র 27,000 টাকা। এটা কি 5G?
আচ্ছা, এগুলো এমন ডিসপ্লে থাকবে না?
এই যে অ্যামোলেড ডিসপ্লে ভাই, 108 ক্যামেরা, এটা কিন্তু 45 ওয়াটের ফাস্ট চার্জার।
ওকে,
যারা চাচ্ছেন ভাই এই স্মার্টফোন এক্সচেঞ্জ করে কিন্তু এই নেওয়ার সুযোগ আছে ভাই। বারবার বলার রিজন হলো আপনারা একটু টেনে টেনে দেখেন এই কারণে। এবার দেখাবো note 13, note 13 5G just wow, মাত্র 20,700 টাকা। 6 জিবি 100 এরকম কালো মানে নিতে পারবেন মাত্র 20,700 টাকা। এর মধ্যে 8/256 মাত্র 21,700 টাকা।
হুম হুম,
একদম সুপার ধামাকা ডিসকাউন্ট এবং ধামাকা পড়ে মোটামুটি সব কালার অ্যাভেলেবল আছে, যার যেটা লাগে চলে আসবেন। ভাই এটা কি?
ও রেড কালার।
ও ভাই 8/100 মাত্র 25,500 টাকা। 25,500 টাকা note 13 pro 5G red colour 8 GB 100। এবং যারা 8/256 নেবেন অনলি 26,800 টাকা, রেড কালার 26,800 টাকা দিয়ে 200 মেগাপিক্সেল 8 জিবি 256 ভাবা যায়।
হ্যাঁ হ্যাঁ, 200 মেগাপিক্সেল ক্যামেরা,
একমাত্র ব্র্যান্ড শপে আপনার কিন্তু অফার প্রাইজে মানে খুবই চমৎকার ডিভাইসগুলো ইনশাল্লাহ ইনঅ্যাক্টিভ প্রমোট করতেছে আপনাকে। হ্যাঁ, তারপর দেখাবো আপনাকে 13 প্রো প্লাস জাস্ট ওয়াও 30,990। ভাই কত কত জিবি?
30,990।
8 জিবি 56 জিবি 30,990 13 প্রো প্লাস। এবং যারা 12/256 মাত্র 33,800 টাকা। এর কমে যদি ফোন খুঁজেন পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করেও এর চেয়ে কমে ইনশাল্লাহ পাবেন না। চলে আসবেন বসুন্ধরা সিটি বেসমেন্ট 2 126। ভাই গিফটের জন্য আইসেন না, ভালো প্রোডাক্ট নিল অবশ্যই আমাদের সবাই ভিজিট করতে হবে। হ্যাঁ, তারপর দেখাবো 14 প্রো। ওয়াও ওয়াও ওয়াও, যত ওয়াও বলবো ওয়াও অত কম হবে। 8/128 মাত্র 32,990, মানে 33,000 টাকা দিয়ে 8 জিবি 128 জিবি 14 প্রো নিতে হবে। 33 এবং 35, 8/128 এবং 8/256 নিতে হবে। এবং যারা 12/256 ইন্টারন্যাশনাল গ্লোবাল চাচ্ছেন মাত্র 38,500 টাকা। যারা 12/256 ইন্টারন্যাশনাল গ্লোবাল চাচ্ছেন 12/256 মাত্র 38,500 টাকা 14 প্রো। হ্যাঁ ভাই এটা কি?
ও 14 প্রো প্লাস
ওফ ভাই এত সুন্দর কেন ব্লু কালারটা? মাত্র কত প্রাইস দেবো ভাই?
কত ভাই?
8/128 40,990, মাত্র 41,000 টাকাতে 14 প্রো প্লাস 8/100 নিতে হবে।
40,990, Global variant. হ্যাঁ,
হ্যাঁ, যারা 8/256 নেবেন 43,990, 44,000 টাকা। যারা 12/512 নেবেন মাত্র 48,500 টাকা। তিনটা ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবল। এবং যারা সিএন নেবেন অনলি 36,000 টাকা, 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টটা।
ওকে,
তারপর দেখাবো আপনাকে Poco C65 4 GB 100 GB, wow, just 11,300 টাকা। 4 100 যারা বাজারে কম চাচ্ছেন পোকো C6 মাত্র 11,300 টাকা দিয়ে এই ফোনটা নিতে পারবেন। তারপর দেখাবো Poco X6 12 256, 8 256, 8 256 রাখবো মাত্র 25,300 টাকা, 12 256 হলো 25,990, 26,000 টাকা।
Poco X6
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
তারপর X6 Pro, X6 Pro, X7 Pro দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে।
X6 Pro, হ্যাঁ হ্যাঁ,
X7 X6 Pro নিতে পারেন আমাদের থেকে মাত্র 30,500 টাকা, 30,500 টাকা।
হুম হুম,
এই মুহূর্তে যারা আমার বাজেট করেন 30,000 টাকা, তারা এই ফোনটা বেস্ট। এবং যারা 40,000 টাকা অ্যারাউন্ড বাজেট, তাদের X7 Pro একদম চমৎকার ভাই।
X7 Pro,
এটা সবচেয়ে সুন্দর হলো এটা, আর ক্যামেরার বামটা গোল্ডেন কালার, মনে হচ্ছে আমি স্বর্ণ পরেছি ভাই।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
মাত্র 39,990, 8 জিবি 256। এটা নতুন বলে প্রাইস এত, ওয়েট করলে ইনশাল্লাহ দাম কমবে। যারা এই মুহূর্তে চাচ্ছেন ভাই নতুন মডেল আসছে আমি নিব, ইনশাল্লাহ আমাদের শপে চলে আসবে
আরো কমবে, হ্যাঁ আরো কমবে। ভালো একটা প্রাইস তো দিচ্ছেন ভাই, ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ।
100%। যারা নলম্বা একটা প্রোডাক্ট নেন তারা যেন অথেন্টিক প্রোডাক্ট নিতে হলে অবশ্যই মানে এক বস্তা গিফট দিয়া দিন শেষে ভালো প্রোডাক্ট না দিয়ে লাভ নেই। দিন শেষে ভালো প্রোডাক্ট দিব এবং ভালো প্রাইস দেবো ইনশাল্লাহ, এই বিশ্বাস নিয়ে আমরা ব্যবসা করি। অবশ্যই the brand শপে আসলে ইনশাল্লাহ আপনি কখনো নিরাশ হবেন না এবং একটা করে স্বপ্ন ইনশাল্লাহ কিনতে পারবেন আর কি। তারপর দেখাবো নোট 12 5G, মানে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় এবং হাইপ করা ফোন নোট 12 5G, 8 GB 100 মাত্র 15,200 টাকা, 15,200 টাকা 8 100। এবং যারা 8 256 নেবেন 15,990, মানে 16,000 আর হলো 15,200। যার যেটা ভালো লাগে অবশ্যই আমার শপে।
15,200 টাকার মধ্যে অ্যামোলেড ডিসপ্লে 5G phone 8/128, চমৎকার কি ব্যাপার।
হ্যাঁ চমৎকার এই ফোনটা, কালারগুলো আমাদের কাছে 8 256 নেবেন মাত্র 16,000 টাকা।
হ্যাঁ
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। ভাই এবার চলে যাবো ভিভোতে, V30 8 GB 100 মাত্র 38,990, মানে 39,000 চমৎকার একটা V30 5G 8 100 নিতে পারেন আপনারা। হ্যাঁ, এবং যারা 40 প্রো চাচ্ছেন, 40 এবং 40 প্রো দুটো অ্যাভেলেবল আছে। V40 আমাদের কাছে আছে 8 128 45,000 টাকা, 8 256 47,500 টাকা V40। এবং যারা V40 pro, এই যে V40 pro দেখাই, এই যারা V40 pro চাচ্ছেন এটা 8 256 60,990, মানে 61,000 টাকা V40 pro.
হ্যাঁ হ্যাঁ,
এবং যারা 12 512 নেবেন 71,500 টাকা।
ওকে ভাই, এই ফোনগুলো তো অনেকেরই নেওয়ার স্বপ্ন, কিন্তু অনেকে আসলে বাজেট সংকটের কারণে নিতে পারে না।
দুইটা ভেরিয়েন্টে কিন্তু
কি
এই মুহূর্তে সবচেয়ে বেশি মানে ক্যামেরা ফোকাস এবং ক্যামেরা সবচেয়ে হাইপ করছে এই ফোনগুলো। এই ফোনগুলো আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারে এবং চাইলে কিন্তু আপনার হাতের পুরাতন স্মার্টফোন এক্সচেঞ্জ করে কিন্তু যে কোনো ফোন ইনশাআল্লাহ আমাদের সঙ্গে নিতে পারে। বক্স আর ক্যাশ মেমো থাকলে অথবা আপনার আইডি কার্ড অথবা ফোন থাকলে ইনশাআল্লাহ এই ফোনগুলো নিতে পারবে। ভাই একটু দাঁড়ান, আমি দেখাই দিই, একটু বড় বড় বক্স বাইর করি। এটা কি মাত্র 70,000 টাকা।
X100,
যারা আপনার ভিডিও দেখে আসবেন 12 256 মাত্র 70,000 টাকা ভিভো X100।
ওকে,
এবার চলে যাবো এটার ভাই, এটা কি মডেল কোন তো?
হ্যাঁ এটা কি মডেল ভাইয়া?
এটা হলো 200, দেখেন এই যে X200।
X200, একটু দেখেন। হ্যাঁ X200 model একটু দেখি।
ওয়াও, এত প্রিমিয়াম ফোন, এত সুন্দর কালার ভাই, গ্রিন কালার। এবার ওরা গ্রিন কালারে গেছে, আগে শুধু ব্ল্যাকে ছিল, এখন গ্রিন গেছে, যাক ভালো হয়েছে। যারা 200 নিয়েছেন মাত্র 84,990, মানে 12 জিবি 256 জিবি মাত্র 85,000 টাকা দেওয়া X200 5G এই ফোনটা আনঅফিসিয়াল বস, অফিসিয়াল দাম কত এটা জানেনি, 1,40,000 টাকা।
84,990। আনঅফিসিয়াল। হ্যাঁ, 1,40,000। হ্যাঁ
এটা 85,000 টাকা দিয়ে ফোনটা পাচ্ছেন, চমৎকার। চাইলে কিন্তু আপনার হাতের পুরাতন স্মার্টফোন এক্সচেঞ্জ করে কিন্তু এরকম ফ্ল্যাগশিপ, এই যে ফ্ল্যাগশিপ ফোনগুলো আমাদের সব থেকে ইজিলি নিতে পারবেন আর কি।
হ্যাঁ। আর এটা কোনটা ভাই? এটা
এটা আপনার মতো বড়, আমি ছোটো আপনি বড় না, এটা হলো বড় ভাই।
হ্যাঁ, এটা কি প্রোটা? X200 Pro।
wow, হ, এটা কিন্তু চায়নারা কিন্তু খুবই মানে যারা চাইনিজ চাচ্ছেন, মানে কোনো ধরনের সমস্যা ছাড়া নিতে হবে।
হুম হুম
এটা প্লে স্টোর নিলে আপনি মাত্র 1,07,000 টাকা, 1,07,000 টাকা।
1,07,000।
এটা 12 জিবি 256 জিবি, হ্যাঁ নিতে পারেন।
ওকে
12 256 অনেকে একটু দেখে নি ভাই, জাস্ট ওয়াও।
ভাই, একটু ক্যামেরাটা দেখি ভাই, এত দামি ফোন ভাই, দেখেন ক্যামেরা।
না এটা হলো আপনার 16 512, মাত্র 1,07,000 টাকা, 7,000 টাকা 16 512 Vivo X200 Pro 5G এই ফোনটা নিতে পারবেন, চমৎকার ফোন ভাই।
1 লাখ। ওকে, একটা সুযোগ পাইলাম ক্যামেরাটা দেখানোর আর কি,
হ্যাঁ আপনার তো খুবই চমৎকার লাগতেছে ক্যামেরা ভাই। যদি কারো হাতের পুরাতন ফোন থাকে, যদি 1,07,000 টাকা না থাকে ভাই, 15 Pro Max exchange করে নিতে পারবেন, 14 Pro Max নিতে, মানে আপনার যে কোনো ফোন থাকলে ভাই, এটা থাকলে একটা ভাবই আলাদা থাকে।
নেওয়া যাবে।
দেখেন তো কেমন ভাব লাগে, অনেক সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার কি ব্যাপার। হ্যাঁ,
যারা চাচ্ছেন এই ফোনটা আমাদের সব থেকে কিন্তু বসুন্ধরা সিটি বেসমেন্টে, আর যারা সুন্দরবন প্লেস 1020 টাকা অ্যাডভান্স করলে আজকে করলে ইনশাল্লাহ কালকে আপনার স্মার্টফোনগুলো পেয়ে যাবেন। হ্যাঁ ও ভাই এটা কি ভাই দেখেন তো,
এটা ওপ্পোর মধ্যে একদম চমৎকার একটি ফোন,
ফাইন্ড X8 12 GB 256, একদম সুপার অফার প্রাইস চলছে মাত্র 78,500 টাকা। যারা 78,500 টাকা বাজেট করবেন তাদের জন্য মানে সেই একটা ফোন, মানে কনফিগারেশনগুলো গুগল 8 আছে এবং 8 Pro আছে।
Oppo Find X8 পেয়ে যাবেন। হ্যাঁ
8 Pro আমাদের কাছে 1,40,000 টাকা, আর যারা এটা নেবেন মাত্র 78,500 টাকা। 78,500 দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল। ভাই এটা কি মনীষ মালহোত্রা, ও ভাই রেনো 12 Pro, এটা কত জিবি?
হ্যাঁ হ্যাঁ
12 256, এটা ভাই 49,900 মানে 50,000 টাকা। এটা 50,000 টাকা যারা চাচ্ছেন এই ফোন নিতে পারবেন।
হ্যাঁ,
এবং যারা চিন্তা করছেন ভাই আমার তো 50,000 দরকার না, আমার একটু কম বাজেট দরকার, তাদেরকে দেখাই কম বাজেটের ফোন। এই যে রেনো 12 Pro 5G মাত্র 45,990, মানে 46,000 টাকাতে এই ফোনটা নিতে পারবেন আপনি আমাদের থেকে। 12 জিবি 256 জিবি মাত্র 46,000 টাকা এই ফোনটা।
46,000 টাকা।
তারপর দেখাবো রেনো 12, মানে 39,990। কালার দেখছেন জোস কালার।
হ্যাঁ, চমৎকার।
যারা 39,990 40,000 বাজেট করবেন, এই কালারের নাম কি জানেন?
কি কালার ভাই?
Brown colour. যারা ব্রাউন কালার মানে যারা ব্ল্যাক পছন্দ, ব্ল্যাক লাভার, তারা এই ফোনটা ট্রাই করতে পারেন মাত্র 46,000 টাকা দিয়ে। 12 জিবি 256 জিবি ফোনটা নিজেই নিতে পারেন আমাদের থেকে।
46,000 টাকা।
তারপর দেখাবো Oppo F17 Pro Plus 5G মাত্র 33,990, মানে 34,000 টাকা দিয়ে F17 Pro Plus 5G 8 GB 128 GB এই ডিভাইসটা আমাদের থেকে ইজিলি আপনারা চমৎকার প্রাইসগুলোতে ইনশাল্লাহ নিতে পারবেন আর কি।
ওকে, 33,990, খুব স্লিম। ওকে,
তারপর দেখো Oppo Reno 11 Pro 5G, এটা হলো আপনার 12 256 মাত্র 42,990, মানে 43,000 টাকা দিয়ে কিউট।
42,990।
যারা 11 Pro চাচ্ছেন এটা হলো হোয়াইট কালার, এই ফোনটা নিতে পারেন, খুবই চমৎকার। তারপর চলে যাবো রিয়েলমিতে ভাই, জনপ্রিয় সব রিয়েলমি ফোনে যাবো।
রিয়েলমি
রিয়েলমিতে কি দেখাবে? রিয়েলমি এটা ওয়াটারপ্রুফ ভাই, খুব হাইপ করছে, এখন জানি না চলে কিনা।
ওয়াটারপ্রুফ
এটা কি রিয়েলমি C75, official price হলো 19,990, 20,000 টাকা। আমরা রাখবো ধামাকা ডিসকাউন্ট এবং অফার দিয়ে মাত্র 18,990, মানে 19,000 টাকা 1,000 ডিসকাউন্ট দিয়ে ফোনটা আপনি ইজিলি আমাদের থেকে নিতে পারবেন।
18,990।
এটা কি ভাই?
এটা P1 speed সম্ভবত, হ্যাঁ P1 speed, মাত্র 23,990, 24,000 টাকা।
23,990।
যারা নার্জো 70 টার্বো নেবেন 8 128 25,500, আর 600 23,500 টাকা। এবার দেখাবো 13 প্রো এবং 13 প্রো প্লাস। ভাই এটা 13 প্রো মাত্র 34,500 টাকা, 8 জিবি 256, হ্যাঁ লক হবে ইনশাল্লাহ, ফ্রিতে আনলক আমরা করে দেবো।
13 Pro, Realme 13 Pro,
হ্যাঁ, তারপর 13 প্রো প্লাস যারা চাচ্ছেন মাত্র 42,500 টাকা, 12 জিবি 256 এবং 8 256 নিতে হলে 40,990, 41,000 টাকা। দুটো ভ্যারিয়েন্ট আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ,
চমৎকার একটা ফোনটা কিন্তু খুব দারুণ একটা ফোন।
দারুণ ফোন এবং চমৎকার ফোন, যারা নিতে চাচ্ছেন তারা Realme GT 60 just wow, 42,500 টাকা। কোনটা নেবেন ভাই? 60 নেবেন না আপনার Realme 13 Pro Plus 42,500 42,500, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ আমাদের সব থেকে নিতে পারবেন। তারপর দেখাবো অনর, এটা কি ভাই?
Honor X9B,
X9B 27,990, মানে 28,000 টাকাতে যারা এই ফোন চাচ্ছেন আমাদের সব থেকে নিতে পারবেন মাত্র 28,000 টাকা দিয়ে, 12 জিবি 256 ইন্টারন্যাশনাল গ্লোবাল চার্জার সহ আর কি, মাত্র 28,000 টাকা। এবং যারা চাচ্ছেন অনার 200 নিতে, অনার 200 5G 12 256 CN version 35,500।
Honor 200,
যারা চাইনিজ চাচ্ছেন 35,500 রাখবো ধামাকা ডিসকাউন্ট। ব্ল্যাক আছে এবং ব্লু কালার চাইনিজটা এটা। আর যারা ইন্টারন্যাশনাল গ্লোবাল চাচ্ছেন 12 256 মাত্র 42,500 টাকা, অনার 200। তারপর দেখাবো iQOO Z9 Lite 6 GB 100 মাত্র 16,500, মানে 16,500 টাকার মধ্যে একটা ফোন চাচ্ছেন তারা আইকিউ ফোন নিতে পারবেন, একটা 5G phone মাত্র 16,500, iQOO Z9 Lite এই ফোনটা।
iQOO Z9
হ্যাঁ, কি এটা মডেল? Z9X, 6 GB 128 GB আছে, 8 100 6 100 রাখবো আপনার অনলি 18,700 টাকা।
Z9X,
চমৎকার প্রাইস দিলাম আপনাদেরকে, মানে Z9X 18,700 টাকা এই প্রথম আমরা এই ভিডিও দিচ্ছি। এবং যারা 8 100 নেবেন মাত্র 21,500 টাকা। দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে, কালার অ্যাভেলেবল আছে, বিশেষ করে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবল আছে, চাইলে কিন্তু আপনি। তারপর দেখো new 10,
New 10,
just wow look, 12 GB 256 মাত্র 44,500 টাকা, নিও 10 এটা। হ্যাঁ, চাইনিজ প্লে স্টোরটা ইনশাল্লাহ আমরা আপনাকে ডাউনলোড করে দিয়ে দেবো।
এটা কি দারুণ একটা ফোন করছে ভাই।
খুবই চমৎকার ফোন, যারা এই মুহূর্তে হাইপ করা ফোন চাচ্ছে, যারা চাইনিজ মানে নিয়ে ফ্রিতে ইউজ করতে পারেন তারা এই ফোনটা ট্রাই করতে পারেন। তারপর দেখাবো নিও 9, এই যে আইকিউ নিও 9 36,500 টাকা, ব্ল্যাক কালার আছে আমাদের কাছে, আইকিউ নিও 9 36,500 টাকা অনলি। হ্যাঁ, OnePlus Nord CE 4 Lite official price হলো 24,990, 25,000 টাকা। আমরা ডিসকাউন্ট প্রাইসে রাখবো এটা অনলি 23,500 টাকা, মানে 1,500 টাকা ডিসকাউন্ট থাকছে এটা, ঠিক আছে। OnePlus Nord CE 4 Lite।
Nord CE 4 Lite, হ্যাঁ
তারপর দেখাবো OnePlus N30 SE, 4 GB 128 GB, official price ছিল 16,990, 17,000 টাকা। আমাদের অফার প্রাইস থাকছে মাত্র 16,200 টাকা, মানে এতে 800 টাকা ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, এই ফোনটা চমৎকার ফোন, 800 টাকা ডিসকাউন্ট। তারপর OnePlus 12R 16 GB 256 GB, এটা অফার প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র 56,000 টাকা, 16 256 মাত্র 56,000 জিবি, 8 256 51,500 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। OnePlus 12 দিব, জাস্ট ওয়াও প্রাইস থাকছে OnePlus 12, 12 GB 256 GB আছে 78,500 টাকা, এবং 16 যারা 512 নেবেন 85,500 টাকা। দুটো ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল চলে আসছে। হ্যাঁ, তারপর স্যামসাং ফোন দেখাবো S23 Ultra 88,000 টাকা, 12 জিবি 256 জিবি ফোনটা আপনি আমাদের হিসাবে। আর যারা S24 Ultra চাচ্ছেন 1,03,000 টাকা, A55 36,500 টাকা। আর যারা 12 জিবি 56 নেবেন অনলি 41,000 টাকা। তারপর দেখো M14 464 only 12,700 টাকা, 12,700 টাকা। তারপর M35 দিব অনলি 22,200 টাকা, 22,200 টাকা, 6 জিবি 100 জিবি। A25 5G 25,500 টাকা, 8 জিবি 256 জিবি এই ডিভাইসটা। হ্যাঁ, তারপর যারা 14 Pro Max চাচ্ছেন, হ্যাঁ 14 Pro Max একদম কম বাজেটের মধ্যে, এই ভিডিও নতুন ফোনের ভিডিও বা এটা দেখালাম, একটু ক্যামেরা আনেন সামনে, এইটা কি হালকা কিন্তু ব্রোকিং, I mean ফাটা, কিন্তু অল ওকে, এটা অল ওকে।
হ্যাঁ হ্যাঁ,
যারা এই ফোন নিতে চাচ্ছেন এটা হইলো আপনার 3,000 টাকা দিয়ে রিপেয়ার করা যাবে, বাট আমি খুলতে চাচ্ছি না, যেভাবে আছে বক্স এবং ফোন কেবল নাই বিক্রি করবো। এটা হলো 88% ব্যাটারি হেলথ, 256 জিবি, মাত্র 70,000 টাকা।
70,000 টাকা, 14 Pro Max।
যারা এই ফোনটা নিতে চাচ্ছেন 14 Pro Max, মানে 14 Pro Max কোথাও 256 জিবি অথেন্টিক 88% ব্যাটারি হেলথ কেউ দিতে পারবেন না, জাস্ট খালি এখানে ফাটা। হ্যাঁ, এই দেন সব ওকে, 1 2 3 4, এই যে 4, এই যে আপনার ব্যাটারি হেলথ হইলো এই যে 88%, 88% ব্যাটারি হেলথ আছে, 256 জিবি, মাত্র 70,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
চাইলে কিন্তু আপনার পুরাতন স্মার্টফোন এক্সচেঞ্জ করে কিন্তু এই ফোনে এটা ঠিক করতে মাত্র বসুন্ধরা ঠিক করতে 3,000 টাকা লাগবে, কিন্তু আমরা ঠিক করে বেচবো না, যেভাবে আছে সেভাবে যদি আপনার মনে হয় আপনি ঠিক করে নিতে পারবেন। সো যারা নিতে যাচ্ছেন এক পিস আছে, চলে আসবেন। তারপর দেখো ভাই একটু এটা কি কি লেখা, মানে কি টেকনো লেখা থাকে, আগে পরে জানতাম না, প্রথম জানতাম কোম্পানি দিচ্ছে ভাই, আমি দিইনি, এটা আমার না, আমার তো তার ব্র্যান্ড সব লেখা থাকবে কোম্পানি।
টেকনো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
এটা হলো ক্যামন 30S, এর অফিসিয়াল প্রাইস ছিল 29,990, 30,000 টাকা, কোম্পানি 2,000 ডিসকাউন্ট দিচ্ছে, কত হয় 2,500 টাকা, আমরা 1,500 ডিসকাউন্ট দেবো, মাত্র 26,500 টাকা। ক্যামন 30S 8 GB 256 official device নেবেন, এটা 1,500 ডিসকাউন্ট থাকছে, সাথে একটা মানি Bag free.
হ্যাঁ হ্যাঁ, একটা মানি ব্যাগ থাকে। ওকে।
কোম্পানি যারা চাচ্ছেন এই ফোনে, আর কিন্তু ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ 13 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি। এই গেল এটা। তারপর এটা কি ভাই, কি ক্যামন 30, এটা অফিসিয়াল প্রাইস হলো 24,900, 25,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
25,000 টাকাতে যারা নেবেন তারা তো এটা পাবেনই, মানে 25,000 টাকার সাথে কিন্তু এটা গিফট।
ওকে।
না ভাই আমি 25,000 টাকা নিব না আপনার থেকে, আমি আপনার থেকে নিব, এটা তো দিব, এটা ফ্রিতে দিব আমি, এটা দিলাম, আর আমি নিজের থেকে 1,500 টাকা ডিসকাউন্ট দেবো মাত্র।
দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, মানে এটার মধ্যে 1500 টাকা ডিসকাউন্টও থাকবে, সাথে একটা ইয়ারবাডসও থাকবে।
ইয়েস বস, 23,000।
দেখেন ইয়ারবাডসের মধ্যে কিন্তু 1 বছরের ওয়ারেন্টি আছে, এই অফারটা কেউ মিস করবেন না। 1500 টাকা ডিসকাউন্ট প্লাস একটি ইয়ারবাডস।
চাইলে কিন্তু আপনার পুরাতন স্মার্টফোন এক্সচেঞ্জ করে কিন্তু এই ফোনটা ইজিলি আমাদের সব থেকে নিতে পারবেন আর কি। তারপর দেখাবো এটা কি ভাই, স্পার্ক 34, অফিসিয়াল প্রাইস হলো 20,990, 21,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আমার কাছে অফার প্রাইস মাত্র 19,800 টাকা, মানে 1,200 টাকা ডিসকাউন্ট থাকছে এই প্রোডাক্টের ভিতরে। হ্যাঁ, তারপর দেখাবো এটা কি ভাই, এটা স্পার্ক 30, 8 জিবি 128 জিবি, এই ফোনটা আপনি অফিসিয়াল প্রাইস হলো 18,000 টাকা, আমি রাখবো 16,800 টাকা, এটা তো কিন্তু 1,200 টাকা ডিসকাউন্ট থাকছে। তারপর দেখাবো এটা কি, এই স্পার্ক 13C, এটা অফিসিয়াল প্রাইস হলো 14,900, 15,000 টাকা, আমি রাখবো মাত্র 13,300 টাকা। 600 যারা 8/256 অফিসিয়াল প্রাইস 16,000 টাকা, আমি রাখবো 15,200 টাকা। তারপর দেখাবো স্পার্ক গো 1, 3 64, 4 64, 4 100। 3 64 অফিসিয়াল প্রাইস হলো 10,000 টাকা, আমি রাখবো 9,500 টাকা। আর যারা 4 64 নেবেন অফিসিয়াল প্রাইস হলো 11,000 টাকা, আমি রাখবো 10,500 টাকা। এবং 4 100 অফিসিয়াল প্রাইস 12,500, আমি রাখবো এখানে 11,900 টাকা। প্রত্যেক স্মার্টফোন ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ থাকবে, 7 দিনের রিপ্লেসমেন্ট অফিসিয়াল থাকবে এবং আনঅফিসিয়াল কিন্তু সেম ওয়ারেন্টি থাকছে। তো চলে আসবেন বসুন্ধরা সিটি বেসমেন্ট 2 126 নম্বর দোকানে। আর তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে দেবেন এবং রবিবার এবং সোমবারে যারা ফোন নিয়ে চাচ্ছেন আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই আমার শপে ভিজিট করবেন। ভাই একটা ভালো প্রোডাক্ট দিব, ভালো গিফট, কারণ গিফট ভালো দিতে না পারি দেখে আমি দিই না। সো আপনার আমার ভিডিও দেখলে সবসময় এটা মনে রাখবেন যে ওনারা কেন গিফট দেয় না, কারণ গিফট আসলে ভালো না, এর জন্য আমরা দিতে হয় না খুবই, কারণ আপনার টাকা দিয়ে আপনাকে গিফট দিতে হবে। সো আপনার টাকা তো আমি নিচ্ছি না, আমি আপনাকে ডিসকাউন্ট প্রাইসে এবং কম প্রাইসে একটা ভালো জিনিস দিচ্ছি। সো যদি এটা ভাবেন অবশ্যই আমার সাথে আসবেন, অবশ্যই আমার শপে ভিজিট করবেন, বসুন্ধরা সিটি বেসমেন্ট 2 126। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।